হাদিস 374। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি একবার পেশাব করে ওযু করলেন এবং মোজার উপর মাসেহ করলেন, তারপর দাঁড়িয়ে নামাজ পড়লেন। তাকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরূপ করতে দেখেছি। ইব্রাহিম বলেন, লোকেরা জারিরের এই হাদিসটি খুব পছন্দ করত, কেননা তিনি সবার শেষে ইসলাম গ্রহণকারীদের অন্যতম ছিলেন। হাদিস 375। মুগিরা ইবনে শোবা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওযু করালাম এবং তিনি মোজার উপর মাসে করে নামাজ পড়লেন। হাদিস 376। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি একজন লোককে অপূর্ণ রুকু ও সেজদা করতে দেখলেন। লোকটি নামাজ শেষ করলে হুজাইফা তাকে বললেন, তোমার নামাজ হয়নি। রাবি বলেন, আমার মনে হয় হুজাইফা এও বলেছেন, যদি তুমি এ অবস্থায় মারা যাও তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তরিকার বাইরে মারা যাবে। হাদিস 377। আব্দুল্লাহ ইবনে মালিক ইবনে বুহাইনা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার সময় সিজদার সময় দু হাতের মাঝখানে এত ব্যবধান রাখতেন যে তার উভয় বগলের শুভ্রতা দেখা যেত। হাদিস 378। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমাদের মতো নামাজ পড়ে, আমাদের কিবলার দিকে মুখ করে ও আমাদের জবহ করা প্রাণী খায়, সে মুসলমান। আল্লাহ ও তার রসুল তার দায়িত্ব নিয়েছেন, কাজেই তোমরা আল্লাহর দায়িত্বের ব্যাপারে বিশ্বাসঘাতকতা করো না। হাদিস 379। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে লোকদের সাথে জিহাদ করার হুকুম দেওয়া হয়েছে যতক্ষণ না তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। যখন তারা তা বলবে এবং আমাদের মতো নামাজ পড়বে, আমাদের কিবলার দিকে মুখ করবে এবং আমাদের জবহকে প্রাণী খাবে, তখন তাদের রক্ত ও সম্পদ আমাদের জন্য হারাম সাব্যস্ত হবে। তবে ইসলাম তাদের জন্য যে হক নির্ধারণ করে দিয়েছে তা ছাড়া, এবং তাদের আন্তরিকতার হিসেব আল্লাহর নিকট। মতান্তরে একবার আনাস ইবনে মালিককে জিজ্ঞেস করা হলো, কোন ব্যক্তির রক্ত ও সম্পদ হারাম? তিনি বললেন, যে ব্যক্তি সাক্ষ্য দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এবং আমাদের কিবলার দিকে মুখ করে, আমাদের মতো নামাজ পড়ে, আমাদের জবাহ করা প্রাণী খায়, সে মুসলমান। তার মুসলমানদের মতো অধিকার থাকবে এবং তার মুসলমানদের মতো কর্তব্য পালন করতে হবে।